আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনে ভাই ও বোনেরা, সেই কথাগুলো ভুলে গেছেন আপনারা? আমি কিন্তু ভুলি নাই। যে কথাগুলো বলে গেছিল কুরআন হাতে করে হাজার হাজার লক্ষ লক্ষ জনতার ভিতর যে কথাগুলো বলে গেছিল যে আমাকে যে রাজাকার বলে সে পিতৃহীন, সেই রাজাকার সেই পিতৃহীন, তার জন্মের কোনো ঠিক নাই। আমি কুরআন হাতে করে বলতেছি, আমি রাজাকার ছিলাম না, রাজাকার ছিলাম না, এখনও রাজাকার না। আগেও আমি জনগণের সাথে ছিলাম, সব জনগণ সব মানুষকে আমি ভালোবাসি, এখনও ভালোবাসি। চিৎকার করে কোরআনের ফাঁকিটা বলেছিল। তখন একটা মানুষও সবাই শুধু শুনেছিল, কিন্তু তার সেই কথাগুলোর প্রতিবাদ করার কোনো মানুষ ছিল না। তো দেখেন, কিছু কিছু হুজুরদের ফাঁসি দিয়ে মাইরেই ফেললো রাজাকার বলে, আর কোরআনের ফাঁকি দীর্ঘদিন সে খাঁচার ভিতর বন্দি থেকে বেরোনির সাথে সপ্তাহখানেক বেরোনির পরেই মারা গেল। যাক, তো দেখেন, তিনারা তো রাজাকার শুইনে পার পায়ে আল্লাহ পাক তাদের নিয়ে গেছেন। তখন যদি তাদের কথা যদি মূল্যায়ন করা যেত না, এখন এরকম সবাইকে রাজাকার শব্দ শুনতে হতো না। রাজাকার শব্দটা ঘৃণাজনক কথা, মানে এত লজ্জাজনক কথা, এত ঘৃণাজনক কথা যে বাংলাদেশের জন্য হাজারো লক্ষ লক্ষ, হাজারো লক্ষ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে। আর রাজাকাররা কি করেছে? বাংলাদেশের মানুষদের মারিছে, অত্যাচার করেছে। আর সেই রাজাকারের নামটা কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ঘৃণা লাগে। তো সেই রাজাকার এখন সবাই দেখেন গড় হত্যায় বইলেই রাজাকার বলতেছে। কারণ সেদিনকে যদি আমরা ওই দিনের কথা যদি হুজুরকে যখনই রাজাকার বলল তখন যদি প্রমাণ করানি হতো এই বিষয়গুলোর উপরে, বা সবাই যদি একসাথে যদি প্রতিবাদ করা হতো, তাহলে পরে আজকে সবাইকে এরকম গড় হত্যায় রাজাকার কথা শোনা লাগতো না। তো যাই হোক, আমরা থাকতে মূল্যায়ন করি না, চলে গেলে হাদাই। কিন্তু হুজুর কোরআনের পাখি হুজুর যা কথা বলে গেছে তাই এখন একটা একটা করে আপনারা দেখেন, আর কথাগুলো কি বলে গেছিল তাই কথাগুলোর সাথে আপনারা দাড়ি ফেলা দিয়ে সমান সমান করে মাপ করেন যে কোন কথাটা তার মিথ্যা ছিল আর কোন কথাটা এখন বর্তমান কাজের সাথে মিলতেছে না। আপনারা একটু ওয়াজ নসিহত শুনে তার কথার সঙ্গে একটু মিল করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।